লাস্টে ফোম লাগবে নাকি?
হ্যাঁ, এ গাড়িটা আগানো যাবে না?
না না পাইপ আছে তো, গাড়ি আগাবে কেন?
না না না, গাড়ি আগানো যাবে না। এই দা, এই মালটা এই মালটা শুধু নিবালে।
কোথায় এদিকে ব্যাক করবে।
এসছিল, এসে জল মেরে চলে গেছে, আর এখনো আসেনি একটাও।
হ্যাঁ হ্যাঁ, মানে পিছনটা কি রয়েছে ওখানে, কি কাজ হয়
ওখানে হচ্ছে আপনার স্টোর, সব কারেন্টের কারেন্টের মাল জিনিস।
কিসের? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা তো মানে ভয়াবহ ব্যাপার, আগুন লেগে গেলে একটা এরকম, সেখানে তো আগুন নেভানোর কিছু ব্যবস্থা নেই এদের তরফ থেকে।
হ্যাঁ, না না, আমাদের তরফ থেকে কিছু নেই।
ওদের তরফ থেকে তো কিছু এখানে ব্যবস্থা রাখা ছিল না, ছিল না।
না ছিল না,
আপনারা কি মনে করছেন যে ব্যবস্থা রাখা প্রয়োজন?
প্রয়োজন তো অবশ্যই।
ভয় লাগছে এখন,
ভয় লাগবে না, দেখেন গিয়ে তারপরে বলবেন। ওখানে আমাদের বিজলির ফলার গাদা আছে, গরু আছে, বাছুর আছে, ওখানে ভর্তি।
বাড়িতে তো বাচ্চারা রয়েছে।
হ্যাঁ, বাচ্চা এই যে সব ভয় পাচ্ছে।
আচ্ছা, কি নাম আপনার?
পলিবল।
আমি আমার এক বন্ধু ওই পাশে এই সে মানিক স্টিল ফার্নিচারে কাজ করে, সে আমাকে বললো তোদের powerhouse এ আগুন লেগেছে।
হুম হুম
আমি তখন ওই মোবাইলের দোকানে আমি ফোন ফোন ঘাঁটছি বসে বসে।
কাজ করিস তো? হুম
দিয়ে আমাকে বলার সাথে সাথে আমি সাহেবকে ফোন করতে করতে আমি সাহেবকে ফোন করতে করতে আমি রানিংয়ে মোটর সাইকেল নিয়ে আমি আর একজন চলে আসি।
হুম
তারপরে দেখছি সিকিউরিটি গার্ড এখান থেকে দুজন দৌড়চ্ছে, সাহেব ফোন করেছে তাদের।
হুম
তারপরে এসে দেখছি এই অবস্থা, আমরা অত আগুন দেখে আমরা আর কেউ যেতে পারিনি ওই সামনে।
fire ব্রিগেড fire ব্রিগেড পরে খবর দেওয়া যাবে।
দিয়ে fire ব্রিগেডকে আমি একে ওকে ওই উমেশ মোবাইলের দোকান ওকে ফোন করি, fire ব্রিগেড বলার জন্য নাম্বার নেই আমার কাছে যেহেতু। দিয়ে সাহেবকে ফোন করি, বলি যে বলতে আমার দুটো সাহেবকে ফোন করি, দিয়ে তাদের বলাতে তারপরে তারা fire ব্রিগেড মার্গেড পাঠালো।
কি আছে ওখানটায় মূলত?
এখানে অনেক ট্রান্সফর্মার আছে, এলএ আছে, তারপরে অ- অনেক কিছু হার্ডওয়্যার আছে, তেল জাত তেল জাতীয় জিনিস আছে, ট্রান্সফর্মার আছে, তারপরে সিটি আছে, তারপরে হার্ডওয়্যারের অনেক জিনিস আছে, এলএ আছে, তারপরে এই পিন আছে, পিন ডিশ, অনেক রকমের জিনিস এখানে।
কোনো তেল জাতীয় জিনিস আছে? আচ্ছা, প্রচুর মাল রয়েছে তো?
নাম বলা অনেক নাম বললে শেষ হবে না, এখানে যা জিনিস আছে।
এটা একটা গোডাউন।
এটা এটা কি পাড়াতে গোডাউন নাকি?
হ্যাঁ, powerhouse এর গোডাউন না, এটা আমাদের santipur জোনাল স্টোরের এই অফিস।
হুম,
এই অফিসে সব আমরা কাজ করি, আমরা লেবার মানুষ এখানকার, ঠিক আছে।
কী নাম আপনার?
আমার নাম দীনেশ ঠাকুর।